আমি একজন নোয়াখালীর সন্তান। আমি একজন নোয়াখালীর সন্তান হিসাবে আমাদের নোয়াখালী মানুষ কিরকম এটা আমি ভালোভাবেই জানি। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের নোয়াখালী যাচ্ছেন ত্রাণ নিয়ে, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, নোয়াখালীর মানুষরা কখনো ভিক্ষা করে খায় না। আমি এটা আপনারা মনে করেন না যে আমি রুডলি বলছি, না, এটাই বাস্তব। আমাদের নোয়াখালীর মানুষরা কখনো ভিক্ষা করে খায় না, আপনারা এটা মনে করবেন না। আপনারা যারাই নোয়াখালী যাচ্ছেন, আপনাদেরকে আমরা অনেক বেশি ভালোবাসি, আপনাদেরকে স্যালুট জানাই, কারণ আপনারা আমাদের নোয়াখালী মানুষদের পাশে আছেন। কিন্তু হ্যাঁ, এই বন্যার কারণে হয়তো তারা এখন সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত, তাই হয়তো আপনাদের কাছ থেকে কিছুটা ত্রাণ নিবে। তাই বলে আমাদের নোয়াখালীকে কেউ ছোট করে দেখবেন না। আমি চাই আমার নোয়াখালী, আমার মাটি, আমার গর্ব। আমি নোয়াখালীর সন্তান হিসাবে আমি নোয়াখালীকে অনেক বেশি ভালোবাসি। আপনারা অতীতে দেখেছেন এবং জানেন তাদের সহানুভূতি, তাদের যে আপ্যায়ন, এই বিষয়গুলো আপনারা পূর্বে জেনে আসছেন। সো যারা এই মুহূর্তে আমাদের নোয়াখালীর পাশে রয়েছেন, আমি তাদেরকে স্যালুট জানাচ্ছি।